বাংলাদেশের সবচাইতে বড় অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেড নিয়ে এসেছে আধুনিক ও প্রযুক্তি বিশেষ বেশ কিছু মিনি পাওয়ার টিলার তো এর ভিতরে সবচাইতে গড় যে আসছে যে পাওয়ার টিলারগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি আমি আহসান আহমেদ মিরাজ এবং আমাদের সাথে যে আছেন তার সাথে আমরা পরিচিত হয়ে নিই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা আমরা আজকে কী কী মেশিন নিয়ে কথা বলবো আমরা আজকে আমি কথা বলবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যবহৃত এবং সব থেকে উন্নত মানের কিছু মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো আচ্ছা তো ভাইজান আপনার পরিচয়টি দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমি লুৎফর রহমান মেহেদি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি আচ্ছা তো ভাইজান আমরা প্রথমে চলে আসি এই যে যে সবচাইতে গর্জিয়াস এবং অনেকগুলো ফাল বিশিষ্ট যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটার আসলে মূলত কি কি কাজ করা যাবে এটা দিয়ে এটা তো মূলত একটা 7.5 হর্সের পেট্রোল ইঞ্জিন হুম এইটা দিয়ে আপনারা হলো যে কোনো জমিতেই শুকনা বা কাদা উভয় জমিতে আপনি চাষ করতে পারবেন আচ্ছা আচ্ছা তো এই মেশিনের বিশেষত্ব কি যেখানে এটা কি কি ইঞ্জিন এটা কিসে চলবে ডিজেল না পেট্রোল এটা হলো পেট্রোল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিনের ভিতর সবচেয়ে শক্তিশালী 7.5 হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার নন সেল তাই না এটা হচ্ছে নন সেল যেখানে এখানে আপনাদের

এই মেশিন কোম্পানি একটা টুল বক্স করে দিয়েছে আচ্ছা এই মেশিনের ভাই ফাল কয়টা যেখানে এই মেশিনের ফাল হলো আপনার হলো দুই সাইডে ষোলোটা ষোলোটা করে বত্রিশটা বত্রিশটা তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে ফাল আছে ষোলোটা এই যে চারটা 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 মানে চার চারে ষোলোটা এই পাশেও ঠিক ষোলোটা ফাল আছে আর এই সাইডে যে এই মেশিনের চাকাও আছে মনে হয় না হ্যাঁ এই যে পিছনে অংশ দেখতে পাবেন চাকা এটা হলো মাধ্যম হলে যখন আপনার জমিতে চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে চাকা খুলে ফাল লাগাইতে হবে আর যখন আপনি কেরি করবেন এক জমি থেকে অন্য জমি বা দূরে কোথাও নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনাকে ফাল খুলে আপনাকে চাকা লাগাইতে হবে সেই ক্ষেত্রে ফাল খুলে চাকা লাগাইতে চাকা লাগাইতে হবে আচ্ছা তো ভাইজান আমরা এই মেশিনটা বোঝা যাচ্ছে যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মেশিনের ভিতরে একটি তাই না আর এই সমস্ত পাওয়ার টিলারের পার্টস গুলা তো মোটামুটি পাওয়া যায় তাই না আমাদের যায় তো দর্শক আপনারা যারা এই ধরনের মিনি পাওয়ার টিলার গুলো ক্রয় করতে চাচ্ছেন সেভেন পয়েন্ট ইঞ্জিন ডিজেল ইঞ্জিন পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ইঞ্জিন আপনারা এখানে পেয়ে যাবেন তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরও একটি মেশিন আছে তো এই মেশিনটার সাথে যে ফালের সাথে চাকাটা অ্যাডজাস্টেবল এটা এটা কতগুলো ইঞ্জিন ভাই

এটা হলো ক্লাস ধরে রাখার জন্য এটা আপনি পুশ করে ধরে থাকলে গাড়িটা দৌড় দেবে না এটা আপনি যখন ছেড়ে দিবেন তখন গাড়িটা দৌড় দেবে মানে দুইটাই ধরে রাখতে হবে হ্যাঁ দুইটাই ধরে রাখতে দুইটাই হচ্ছে ক্লাস এই দুইটা যখন আমরা ধরে রাখবো তখন গাড়িটা দৌড় দেবে না মানে দাঁড়িয়ে থাকবে মানে এক কথায় গাড়িটা কন্ট্রোল করার জন্য এই ক্লাস চেপে ধরে রাখতে হবে ক্লাস চেপে ধরে রাখতে হবে আর এই যে এখানে দেখা যাচ্ছে যে এটার মডেল নাম্বার আইটেম আইটেম নাম্বার এস জি নাইন জিরো ওয়ান ম্যাক্স আউটপুট সেভেন হর্স পাওয়ার ছত্রিশশো আর পি এম টিলিং ওয়েডিং পাঁচশো এম এম তাই না টিলিং ওয়েড ওয়াইড পাঁচশো এম এম এবং টিলিং ডিপ্ট একশো পঁচাত্তর থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার তো ধন্যবাদ ভাইজান এত সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই সবথেকে গর্জিয়াস পাওয়ার টিলারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আর এই মেশিনগুলো যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করতে পারে একটু যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে ক্রয় করতে পারবে আমাদের অফিসে এসে ভিজিট করো নিতে পারবে এমনকি অনলাইনে অর্ডার করেও নিতে পারবে এমনকি অনলাইনে অর্ডার করেও না নিতে পারবে অর্ডার করেও নেওয়া যাবে তাই না আচ্ছা তো অফিসে ভিজিট করার সিস্টেম কি আপনাদের অফিসে ভিজিট করার সিস্টেম আমাদের ঢাকা এবং বগুড়া ঢাকা হেড অফিস বগুড়া শাখা অফিস আচ্ছা তো আপনাদের ঢাকা অফিসে কিভাবে আসবে কাস্টমাররা ঢাকা অফিসে আসবে হলো আমাদের ঢাকা অফিসের ঠিকানা হলো নদবা আমার বৈশাখের ম দক্ষিণখান উত্তরা ঢাকা এয়ারপোর্টের পাশেই পূর্ব দিকে পূর্ব দিকে আচ্ছা আচ্ছা তো আমার যে সমস্ত দর্শকেরা এই ধরনের মিনি পাওয়ার টিলার গুলো ক্রয় করবেন বলে ভাবছেন আপনারা নিশ্চিন্তে এই পাওয়ার টিলার গুলো ক্রয় করতে পারেন কারণ যেই মেশিনের সকল পার্স আপনারা খুব সহজেই পেয়ে যাবেন সেই মেশিন ক্রয় করলে কখনোই আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না তো ভিউয়ার্স অবশ্যই আপনারা নিজের জমি নিজে চাষাবাদ করার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং সবচাইতে বড় কথা আমি যে জিনিসটা বুঝলাম এই মেশিন দিয়ে আপনারা শুকনো এবং কাদা শুকনো কাদা দুই জমিতেই চাষ করতে পারবেন ধানের জমির পাশাপাশি পেঁয়াজ গম ভুট্টা যাই লাগান আপনি সব রকমের জমি প্রস্তুত করতে পারবেন এই ধরনের মেশিন দিয়ে তো বৃহস আপনারা এই মেশিনটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম